আসসালামু আলাইকুম, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আলু আর ময়দা দিয়ে ঝটপট তৈরি করা যাবে এমন একটি tiffin recipe আজকে আপনাদের সাথে শেয়ার করব। খেতে অসম্ভব মজার হয়। আশা রাখছি আজকের এই রেসিপি সবার কাছে ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দেড় কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ সয়াবিন তেল, দিচ্ছি এক চা চামচ চিনি। এবার আমি শুকনো উপকরণগুলি খুব ভালোভাবে মিশিয়ে নেব। হাত দিয়ে ঘষে ঘষে ময়দার সাথে তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কারণ ময়ানটা যত ভালো হবে এই নাস্তাটা তত বেশি খাস্তা এবং পারফেক্ট হবে। কিছুক্ষণ মেশানোর পর এভাবে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা অবশ্যই হালকা কুসুম গরম পানি নিতে হবে, পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন ডোয়ের উপর সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে উপর থেকে ড্রাই হয়ে যাবে না, সফটই থাকবে। এবার আমি ঢাকনা দিয়ে এটাকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই ফাঁকে আমি পুর তৈরি করে নেব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি। এখন একটু নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে গিয়েছে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। তবে জালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখানে আমি বড় সাইজের একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা হাফ কাপ মটরশুঁটি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলার গুঁড়া। এবার আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব আর এভাবে করে পাঁচ ছয় মিনিটের মতো ভেজে নেব। পাঁচ ছয় মিনিট পর রান্নাটা প্রায় শেষের দিকে। এবার দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এখন আমি সব কিছুর সাথে ধনে পাতাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমাদের আলুর পুরটা রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। ফিরে এলাম বিশ মিনিট পর। ডোটাকে আমি আবারও এক দুই মিনিট খুব ভালোভাবে মুথে নেব। মুথে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখান থেকে একটা লেচি আমি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। তারপর সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এখন একটা রুটি বেলে নেব। এই রুটিটা এত বেশি পাতলাও হবে না, আবার এত বেশি মোটাও হবে না। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ছুরির সাহায্যে রুটিটাকে কেটে নেব। প্রথমে সাইডের অংশগুলি কেটে বাদ দিয়ে দিচ্ছি।
এবার আমি সমান চার ভাগে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এগুলিকে একটা সাইডে রেখে দেব। এখান থেকে একটা শিট নিয়ে নিচ্ছি। তারপর চারপাশে পানি লাগিয়ে দিচ্ছি। এটা আঠার কাজ করবে। তারপর মাঝ বরাবর দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর। এবার আমি নাস্তাটা বানিয়ে নেব। প্রথমে দুটো সাইড এভাবে করে বাজ দিয়ে নিচ্ছি। একইভাবে আমি আবারও বাজ দিয়ে নিচ্ছি। তারপর এভাবে করে চেপে চেপে ফাঁকা অংশটা বন্ধ করে দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। এটা বলে বোঝানোর কিছুই নেই, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে। নাস্তাটা বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা বানিয়ে নেব। এখন এগুলিকে ভেজে নেব। নাস্তাগুলি ভাজার জন্য চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এবার আমি গরম তেলের উপর নাস্তাগুলি দিয়ে দেব। তেলটাকে অতিরিক্ত গরম করা যাবে না, হালকা গরম থাকা অবস্থায় নাস্তাগুলি দিয়ে দিতে হবে। চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি রেখে নাস্তাগুলিকে ভেজে নিতে হবে। নিচের দিকে শক্ত হয়ে এসেছে, এবার আমি উল্টিয়ে দেব। চুলার আঁচ হাই হিটে রেখে নাস্তাগুলি ভাজলে উপর থেকে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থাকবে। কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলিকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।